নমস্কার, আজকে বলবো তুলা রাশি। তুলা রাশি 2025 সাল কেমন যাবে সেই বিষয়ে বলবো। তুলা রাশি 2025 সাল কেমন যাবে না, 2025 সালে তুলা রাশির এটা ভাগ্য উন্নতির একটা বছর বলা যায়। 15ই মের পর বৃহস্পতি কিন্তু তুলা রাশি নবমে চলে যাবে। নবম ভাব থেকে কিন্তু ভাগ্য বিচার করা হয়। নবম ভাবে বৃহস্পতি থাকলে সেখানে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি হবে, সৌভাগ্য লাভ হবে। এই সৌভাগ্য লাভে কী কী আছে? সৌভাগ্যের মধ্যে নতুন কোনো কর্মপ্রাপ্তি হবে। কর্মক্ষেত্রে যারা কর্ম করছেন কর্মক্ষেত্রে প্রমোশন হবে, উচ্চ পদ লাভ হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় বিরাট উন্নতি হবে, উন্নতির মানে আশার আলো দেখতে পাবেন। এছাড়া যারা কর্ম খুঁজছিলেন এতদিন ধরে, তারা একটা নয় একাধিক কর্ম, একের বেশি কর্মের সন্ধান পাবেন, একের বেশি কর্মের সন্ধান পাবেন। কর্ম যারা করছেন তারা উচ্চ পদ পাবেন, পদোন্নতির যোগ আছে, একাধিক কর্মের সন্ধান। যদি দারিদ্র দোষ না থাকে, জন্মকুণ্ডলিতে যদি দারিদ্র দোষ না থাকে এবং দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবে যদি কোনো খারাপ গ্রহ, নেগেটিভ বা ম্যালিফিক গ্রহ যদি না থাকে, তাহলে কিন্তু ভালো হবে। যাদের এই দারিদ্র দোষ থাকে, দ্বিতীয় স্থান যদি খারাপ হয়, নেগেটিভ গ্রহ থাকে, তাহলে কিন্তু চাকরি হতে চায় না, ব্যবসা করলেও ব্যবসায় ঠিকঠাক সাফল্য পাওয়া যায় না। যতই রাশিফল ভালো হোক, এরা কিন্তু সফলতা জীবনে পায় না। দাম্পত্য সমস্যা একটু আধটু থাকবে 2025 সালে, দাম্পত্য সমস্যা একটু আধটু থাকবে। কন্যা রাশির মতো অতটা বেশি নয়, কিন্তু তাহলেও থাকবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ মুহূর্তে কিন্তু ভেস্তে যাবে বা পণ্ড হয়ে যেতে পারে, বা পণ্ড হয়ে যাওয়ারই কথা। কারণ একাদশে কেতু থাকবে, সেহেতু কোনো গুরুত্বপূর্ণ কাজ ভেস্তে যাবে।
বিয়ের জায়গা কিন্তু ভালো। যারা বিবাহ করতে চাইছেন বিয়ের জায়গা কিন্তু মোটামুটি শুভ। যারা রাজনীতিবিদ আছেন, যারা কলাকুশলী আছেন, তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু এই 15ই মের পর যখন তুলা রাশির নবমে বৃহস্পতি আসবে, তখন কিন্তু ভালো ফল হবে, ভালো জায়গা পাবে। আর একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে সন্তান কিন্তু তুলা রাশির অবাধ্য হবে। মাতৃস্থানীয় ব্যক্তির শরীর কিন্তু ভোগাবে। বিয়ের ব্যাপারে শুভ, আগেই বলেছি, বিয়ের ব্যাপারে তুলা রাশির কিন্তু এবছর ভালো ফল হবে। নবমী বৃহস্পতি থাকছে। যারা কলাকুশলী আছেন, রাজনীতিবিদ আছেন, তাদেরও কিন্তু এই নবমী বৃহস্পতি থাকার জন্য শুভ ফল পাওয়া যাবে। তুলা রাশির তাহলে 2025 সালের রাশিভিত্তিক ফল আলোচনা করলাম। তুলা রাশির একটাই প্লাস পয়েন্ট উঠে এলো, সেটা হচ্ছে 15ই মের পরে বৃহস্পতি তুলা রাশির নবমে থাকবে, তার জন্য ভাগ্য উন্নতি হবে। এটা কিন্তু তুলা রাশির একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের চার্ট যদি খুব ভালো হয়, জন্মকুণ্ডলীর যদি স্ট্রেংথ থাকে, তারা কিন্তু ভালো ফল পাবে। নমস্কার, পরের দিন পরের রাশি নিয়ে আলোচনা করব। নমস্কার।